বন্ধুরা, সন্ধ্যায় সন্ধ্যায় বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে, কারণ সেখানে ছিল কিছু ফুলের অর্ডার, তা সেটা ঠিকঠাক হয়েছে কিনা তাই দেখে বাড়ি এসে রেডি হয়ে নিলাম। আর চলে গেলাম আমি দীনেশ কাকার দোকানে, যেখানে কাকাকে সুন্দর দেখে একটা ফুলের বুকে বানাতে বলেছিলাম। কারণ আজকে ফুলের বুকে নিয়ে আমাকে যেতে হবে এরকম অন্ধকারের মধ্যে দিয়ে আবার সে গড় জ্বালাতে। হ্যাঁ, তোমরা এটাই ভাবছো যে আমি কেন আজকে অর্থাৎ সন্ধ্যার সকাল বাদ দিয়ে আজকে কেন সন্ধ্যার দিকেই চলেছি গড় জ্বালাতে। হ্যাঁ, এদিকে গড় জ্বালায় চলেছি তোমার আমাদের স্কুলের প্রাক্তন ছাত্রী তনুর জন্মদিন উপলক্ষে আমাদের স্কুলের সবাইকে ইনভিটেশন করেছে, তাই আমি চলেছি এরকম অন্ধকারচ্ছন্ন রাস্তা দিয়ে। আর পাশে হলো কিন্তু বর্ডারে, দেখো তোমরা কিন্তু বর্ডারের লাইটটা দেখতেই পাচ্ছ, এপাশে বর্ডার, কালাঞ্চি বর্ডার, আর এপাশে কিন্তু আমি চলেছি বাইক নিয়ে ছুটিয়ে। যথারীতি এইভাবে যেতে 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 কিন্তু বেশ সুন্দর বেশ গা ছমছমে একটা ব্যাপার ছিল। আর আমি কিন্তু পৌঁছে গেছিলাম তিন্নিদের বাড়িতে। যাই হোক, শুভঙ্করদা কিন্তু গিফট নিয়ে প্রথমে আমরা চলে গেলাম, তারপর দেখলাম যে স্যারেরা এখনও আসেনি, তাই আমরা একটু গিফট নিয়ে ওখানে দাঁড়িয়ে স্যারেদের জন্য অপেক্ষা করছিলাম। তারপরেই সেই মুহূর্তটা চলে এলো যখন স্যারেরা সবাই চলে এলো। তারপরে কিন্তু আমরা সকলে মিলে এন্ট্রি নিয়ে নিলাম। কিন্তু এন্ট্রি নেওয়ার মুহূর্তেই মনে পড়লো না, আমাদের তো ওখানে হেড স্যার এসে পারেনি, হেড স্যার আসুক। ও দেখতে দেখতে হেড স্যার আর ওদিকে নারায়ণদাও কিন্তু চলে এসে এবার চলো, এবার আমরা সবাই কিন্তু চলে এসেছি একজোট হয়ে। এবার কিন্তু আমরা গুটি গুটি পায়ে আমাদের কিন্তু ঢুকতে হবে। এই যে হলো আমাদের আজকে জন্মদিন কন্যা, হ্যাঁ অর্থাৎ বার্থডে গার্ল। চলো এবার সুন্দর ডেকোরেশন হয়েছে, তোমাদেরকে কিন্তু দেখিয়েছি। আর ডেকোরেশনের সাথে সাথে কিন্তু খাওয়া দাওয়ার লেভেলে কিন্তু সেই লেভেলে ছিল। যথারীতি আমরা গিয়ে কিন্তু প্রথমেই অপেক্ষা করতে লাগলাম তনুর জন্য। তনু কিন্তু একটু বাইরে গেছিলো, সেও কাজ সেরে যখন ভিতরের দিকে এলো তখন কিন্তু আমরা সবাই মিলে তাকে কিন্তু গিফট দেওয়ার পর্ব কিন্তু শুরু করে দিয়েছি। অনেকদিন পরে আমরা আবার কিন্তু বেরিয়ে পড়েছি সকলে মিলে। হ্যাঁ, মাঝে কিন্তু আমরা রেস্টুরেন্টে গিয়েছিলাম, আর তারপরেই কিন্তু আমরা এরকম একটা সুন্দর জন্মদিনে এসে আমাদের কিন্তু সকলের খুব ভালো লেগেছে। প্রথমে একই গিফট কিন্তু আমরা সবাই ধরে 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 তনুকে কিন্তু দিয়ে দিলাম। একটাই গিফট ছিল আর সুন্দর একটা ফুলের বুকে ছিল, আর তনুর পাশে ছিল তিন্নি, অর্থাৎ তনুর বুনু। যাই হোক, তো আমরা তারপরে কিছু ফটো ক্যাপচার করে নিলাম। করে নেওয়ার পরেই আমাদের কিন্তু চোখ পড়লো খাবার দাবারের দিকে। হ্যাঁ বস, এবার কিন্তু কিছু কফি আর একটু বিস্কুট কিন্তু আমাদের খেতে হবে। তাই আমি হাতে তুলে নিলাম, ভাবলাম না আমি খাবো না, আগে প্রথমে বিশ্বদাকে দিয়ে বউনি করে নিই। বিশ্বদা প্রথমে কফি খেয়ে নিল, তারপরে কিন্তু আমরাও সবাই মিলে একটুখানি কফিতে চুমুক দিলাম। আর দেখলাম ওদিকে বৌদি আর তোমার সর্বজিৎ কিন্তু অলরেডি ফুচকাতে কিন্তু শুরু করে দিয়েছে এন্ট্রি। ব্যাস, বৌদি ফুচকা খাচ্ছে, আমি ক্যামেরা করছি, বৌদি তো আর হাসি মুখে ধরে রাখতে পারছে না, ফুচকাই না বেরিয়ে যায় মুখ থেকে। যাই হোক, মুখ থেকে ফুচকা বেরোয়নি, মুখে কিন্তু বৌদি ফুচকা একের পর এক ঢুকিয়ে যাচ্ছে। আমরা সেখান থেকে ক্যামেরা ঘুরিয়ে নিয়ে আমরা দেখলাম যে চলো কেকের প্রস্তুতি কত দূর, কারণ রাত বাড়ছে আর এরপরে খাওয়া দাওয়ার জায়গায় ভিড়ও বাড়তে শুরু করবে। তাই এখানে কেকের প্রস্তুতি নিয়ে নিলাম, অর্থাৎ দেখেই ফেললাম সে সুন্দর সুন্দর দুটো কেক। আর এদিকে তিন্নি কিন্তু এসে দাঁড়িয়ে পড়েছে, আমি টুকুস করে কিন্তু তার একটা ছবি তুলে নিয়েছি। চলো কফি খাওয়া হয়ে গেছে, কফি পেটে অনেকক্ষণ হয়ে চলে গেছে। এবার আমাদের পালা হলো ফুচকা খাওয়া। ও হো হো, পাঁচপোতার একটা বিখ্যাত দোকানের ফুচকা, যিনি ওখানে এসছেন, অসাধারণ কিন্তু বস, অসাধারণ ফুচকাটা। আমি কিন্তু বেশ 5-6 পিস খেয়ে নিয়েছিলাম, আর কিন্তু বেশ ভালোই লাগছিল আমার ফুচকাটা খেতে।
নারায়ণদা, বিশ্বদা, শুভঙ্করদা সবাই কিন্তু বলছিল এনার ফুচকা কিন্তু জাস্ট অসাধারণ। তারপরে কিন্তু এলো সেই বরণের পালা, অর্থাৎ তাকে আশীর্বাদ করার পালা। সেই আশীর্বাদ কিন্তু আমাদের স্কুলের পক্ষ থেকে আমাদের হেড স্যার কিন্তু তনুকে আশীর্বাদ করেছিল, পাশাপাশি কিন্তু তিন্নিকেও আশীর্বাদ করেছিল। ব্যাস, আশীর্বাদ পর্ব তো এভাবে চলতে শুরু করলো। আর এই দেখতে দেখতে কিন্তু আশীর্বাদ পর্ব শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের রাতও তো বাড়ছে, তাই আর বেশিক্ষণ এখানে আর অপেক্ষা করে লাভ নেই, কেক যখন খুশি কাটুক। তাই আমরা বসে পড়লাম মেন কোর্সের জন্য। হ্যাঁ, মেন কোর্সে আমি প্রথমে বসেছিলাম, বিশ্বদা, বৌদি আর সর্বজিৎ কিন্তু এক টেবিলে বসেছিল, বাকি তোমার নারায়ণদা, শুভঙ্কর দাস স্যার কিন্তু অন্য টেবিলে গিয়ে বসেছিল। আর মেন কোর্সে রাত্রে কিন্তু সুন্দর সুন্দর ছিল তোমার এরকম গরম গরম ভাত, ঝুরঝুরে এরকম আলুর চিপস, আর সাথে ছিল এরকম ভেজ ডাল। ও হো হো হো, কী বলবো বস, প্রতিটা আইটেম যেন পুরো মাখম বস, পুরো মাখম। আমি তো জাস্ট অসাধারণ, পুরো মন ভরে এর মধ্যে লেবু চটকে, অর্থাৎ লেবু চিপকে কিন্তু খেলাম। উফ, ডাল থেকে শুরু করলে একেবারে মিষ্টি পান্তুয়া পর্যন্ত সব কিছু জাস্ট অসাধারণ ছিল। তাহলে প্রথমে মেন কোর্সে আমার পাতে পড়ে গেছিলো সাদা সাদা ভাত আর লেবু, আর সাথে ছিল সুন্দর দেখে ভেজ ডাল। এটা থেকে মন ভরে খেতে না খেতেই আমার পাতে কিন্তু হানা দিয়ে দিল জানো কি, একদম এঁচোড় চিংড়ি। আর এখানে এঁচোড় চিংড়ির একটা বৈশিষ্ট্য হলো এর মধ্যে ছিল খাসির চর্বি। ও হো হো, এটার জন্য যেন টেস্ট আরও দ্বিগুণ নয় পাঁচগুণ হয়ে গেছে। যাই হোক, এরকম আমি ইউনিক রান্না বা এরকম ইউনিক টেস্ট কিন্তু তোমার এই পটল চিংড়িতে দেখিনি। তারপরে সুন্দর দেখে একটা কাতলার পেটি কিন্তু আমার পাতে ছুঁড়ে চলে এলো, অর্থাৎ পেটি চেতেই সুন্দর কিন্তু একটা পেটি চলে এসেছিলো। তারপরে তার ছাল ছাড়িয়ে, অর্থাৎ তার চামড়াটা আমি মুখে দেবো না আর সেই তৃপ্তির অনুভব করবো না, তা কি হয় নাকি? একদমই না। তারপরে যথারীতি তোমার ঝোল দিয়ে ভাতটা মাখিয়ে হাঁপুড় হুপুড় করে খেয়ে না দিতে না দিতেই পাতে চলে এলো একদিকে স্যালাড, আর অন্যদিকে হুমড়ি খেয়ে পড়লো কিছুটা মাটন। ও হো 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 হো, খাসি রে খাসি, মুখে পড়লেই হাসি। আরে খাসি রে মুখে নয়, শুধু দেখলেই যেন মুখে চলে আসে হাসি। যাই হোক, এই খাসির ঝোলটা দিয়ে প্রথমে একটু হাঁপুড় হুপুড় করে ভাতটা মাখিয়ে নিলাম, তারপরে কিন্তু এটাকে কয়েক পিস কিন্তু খেয়ে নিয়েছিলাম। তারপরেই যথারীতি চাটনি, পাঁপড় আর মিষ্টি আর পায়েস কিন্তু চলে এসেছিলো। আমার সবচেয়ে ফেভারিট পান্তুয়া কিন্তু আমার বরাবরই ভালো লাগে। আর তারপর সে সবার ছিল এবং সবার জন্য একটা করে ক্যাম্পা। যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু এই ভিডিওটা শেষ হচ্ছে, অর্থাৎ তনুর বার্থডে ভিডিওটা এখানে শেষ হয়ে যাচ্ছে। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখলে ফলো করে দিও। টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিও।